এটা হলো জমিনের অংশ, পলার অংশ, আর এটা হলো আঁচল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে আমাদের এখানে বিভিন্ন প্রকার শাড়ি আছে, যেমন মোমবাটিক শাড়ি, দেবদাস শাড়ি, ভেজিটেবল শাড়ি, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে সারা বাংলাদেশে লোক শাড়ি নিয়ে ব্যবসা করে। এই শাড়িগুলো আমরা নিজেই প্রস্তুতকারক, আমরা নিজেই এই শাড়ি তৈরি করি এবং ডলার আমরা নিজেরাই বসাই। এটা হলো আঁচলের অংশ, জি, এটা হলো বডি, কাজের অংশ এবং বডি।
এটা আঁচল না?
এটা হলো আঁচলের অংশ,
হ্যাঁ,
এটা হলো বডি।
এটা হচ্ছে বডি।
এই যে এই শাড়িটা
তো অনেক সুন্দর ভাই, শাড়ির তো অনেক সুন্দর।
ভায়োলেট কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও এসেছি বান্টি বাজার আলম বাটিক হাউসে, আর আমার সাথে বরাবরের মতো আছেন শাহ আলম ভাই। শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন আপনি? ভাই তো আবারও তো চলে আসলাম আপনার এখানে। তো শুধুমাত্র বাটিকের শাড়ি এবং সিল্কের শাড়ি, থ্রি পিস সবই আছে। তো আমরা আজকে কিছু কালেকশন দেখাবো, তার আগে একটু ঠিকানাটা বলে দিবেন আমার দর্শকদেরকে, আপনাদের এখানে কিভাবে আসবে আমার দর্শকরা।
আমাদের দোকান বান্টি আদর্শ বাজার, ঢাকা থেকে সিলেট হাইওয়ে রোডের পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখবো আজকে প্রথমে আমাদেরকে কি দিয়ে শুরু করবেন?
ডলার বাটিক শাড়ি দিয়ে শুরু করব।
আচ্ছা, ডলার বাটিক শাড়ি দিয়ে শুরু করবো। তো তো একটু দেখান, এক এক করে আমরা দেখবো, দেখান।
এই যে আমাদের ডলার বাটিকটা খুবই সুন্দর, এটা আঁচল আর এটা হলো বডির অংশ, খুব সুন্দর ডলার বসানো বাটিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেবদাস শাড়ির মধ্যে আমরা এইসব ডলার বসায় থাকি, খুব সুন্দর শাড়ি আমাদের শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুন্দর সুন্দর শাড়ি কালেকশনও দেখতেছি দর্শক।
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনার, রং কালার কমিউনিকেশন খুবই সুন্দর।
আচ্ছা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এটা হলো জমিনের অংশ, পলার অংশ, আর এটা হলো আঁচল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খুব সুন্দর আমাদের শাড়ি, খুব চাহিদা সম্পন্ন শাড়ি।
এটা হচ্ছে আঁচল না? আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে ভাই কত টাকার শাড়ি নিতে হবে, মানে কত পিস নিতে হবে কমপক্ষে?
কমপক্ষে ছয় পিস শাড়ি নেবেন পাইকারি দামে।
পাইকারি দামে ছয় পিস কি আপনারা কুরিয়ার কন্ডিশনে যে কেউ নিতে চায় পাঠাবেন তো?
আমরা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি দিয়ে থাকি।
ছয় পিস পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ, পাঠিয়ে দিব।
ছয় পিস নিলে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে আপনাদেরকে?
আমার আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে।
আচ্ছা, পাঁচশো টাকা দিলে আপনারা যত টাকার মাল দিয়ে দিবেন
দিয়ে দেবো, মানে কন্ডিশনে দেবো।
কন্ডিশনে, সেটাই কন্ডিশনে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপরে দেখি।
এটা আঁচল,
হ্যাঁ, এই যে আসল।
এটা হলো কাঁধের অংশ,
আচ্ছা, এটা হচ্ছে কাঁধের অংশ।
আর এটা হলো পলার অংশ।
এই যে এটা হচ্ছে মানে পরের অংশটা, পিছনের অংশটা।
পিছনের অংশ, পরের অংশ।
আচ্ছা আচ্ছা
ডলার বাটিক আমাদের খুব সুন্দর শাড়ি।
আচ্ছা ভাই, এই যে শাড়িগুলো আপনার এখানে কত টাকা থেকে শুরু হয় একটু রেটটা বলবেন?
এই ডলার বাটিকটা আমরা এখন দাম বলছি না, কারণ আমাদের কাছ থেকে অনেক পাইকার বাইরেরা নিয়ে আমাদের শাড়িগুলো আবার পাইকারি বিক্রি করেন, তারা আবার এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করে, সেই জন্য আমরা এখন দাম বলছি না।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিও এই
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে বললে আপনারা রেটগুলো দিয়ে দেবেন তাদেরকে।
আমরা দিব। তবে আমাদের এখানে বিভিন্ন প্রকার শাড়ি আছে, যেমন মোমবাটিক শাড়ি, দেবদাস শাড়ি, ভেজিটেবল শাড়ি, বিভিন্ন প্রকারের শাড়ি আছে আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা,
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ থেকে শুরু
ছয়শো পঞ্চাশ থেকে শাড়ির রেটগুলো শুরু।
শুরু।
আচ্ছা,
আর এই ডলার বাটিকের দামটা বলছি না, কারণ অনেক পাইকারি ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে। ফোনে যোগাযোগ করবেন, আমরা দামটা বলে দেব।
সে আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি।
এই যে আরেকটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ,
আমাদের এখানে সারা বাংলাদেশে লোক শাড়ি নিয়ে ব্যবসা করে।
আচ্ছা
আপনারা এখান থেকে কমপক্ষে ছয় পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে ছয় পিস নিলেই ব্যবসাটা শুরু করতে পারবে।
আর এখানে আমাদের কাপড় যদি আপনারা না বিক্রি করতে পারেন, আমরা চেঞ্জ করে দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কোনো দোষী রিজেকশন পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, রং উঠলে ওই কাপড় আমরা ফেরত নিব,
আচ্ছা, চেঞ্জ করে দিবেন আবার রং।
চেঞ্জ করে দেব। এবং রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
কোনো কাপড়ের ডিফেক্ট পড়লে পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
তারপরেও যদি পড়ে তাহলে আমরা ওইটা চেঞ্জ দেব।
আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা শাড়ি দেখাচ্ছি,
অনেক সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, মিষ্টি কালারের মধ্যে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডলার ডলার বসানো না বাটিক শাড়ি?
মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, এগুলো শাড়ি কত হাত ভাই?
এই শাড়িগুলো বারো হাত প্লাস, মানে সাড়ে বারো হাত।
আচ্ছা,
সাথে ব্লাউজ পিস পাবেন এক্সট্রা প্রতিটা শাড়ির সাথে।
ব্লাউজ পিসগুলো এক্সট্রা না?
হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথে এক্সট্রা ব্লাউজ পিস পাবেন। এই আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমরা নিজেই প্রস্তুতকারক, আমরা নিজেই এই শাড়ি তৈরি করি এবং ডলার আমরা নিজেরাই বসাই। এই যে এটা বারো হাত প্লাস, বারো হাতের উপরে ব্লাউজ পিস আলাদা।
এটা কত হাত শাড়ি? বারো হাত প্লাস, আর ব্লাউজ পিস আলাদা।
এই শাড়িগুলো খুব সুন্দর। আমাদের বান্টি বাজারে যারা ব্যবসা করতে চান বান্টি বাজারে সরাসরি চলে আসতে পারেন। যারা চলে না আসবেন তাদের জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
তো আপনার দোকানের ঠিকানা একটু আরেকবার বলবেন মাঝখানে।
আমাদের দোকানের ঠিকানা বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ জেলায় আড়াইহাজার থানার মধ্যে পড়ছে, এ Hannan city plaza.
হ্যাঁ হ্যাঁ, এটা কোন মার্কেট? এই মার্কেটের নাম কি? Hannan city plaza.
Dhaka থেকে আসার আসতে হলে নরসিংদী হাইরোড, মানে নরসিংদী যাওয়ার পথে রাস্তা
মানে ঢাকা থেকে নরসিংদী যাওয়ার পথে গাউসিয়া মার্কেটের পরেই হচ্ছে বান্টি বাজার।
বান্টি বাজার।
আচ্ছা আচ্ছা, বান্টি বাজার নেমে কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাহলে তো আপনার না চিনলে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
জি,
আচ্ছা, এই যে এই শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি দর্শক, বাটিকের একদম।
এটা আর একটা শাড়ি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি।
এটা হলো আঁচলের অংশ।
এটা আঁচল না?
জি, এটা হলো বডি, কাজের অংশ এবং বডি।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর শাড়ি আমাদের।
হ্যাঁ,
এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এবং এই শাড়িগুলো যারা ব্যবহার করে খুব সুন্দর পার্টির ড্রেস। এই শাড়িটা প্রতিটা শাড়ির সাথেই একটা করে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই শাড়িটা
তো অনেক সুন্দর ভাই, শাড়ির তো অনেক সুন্দর।
ভায়োলেট কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি এটা।
হ্যাঁ,
এটা আঁচলের অংশ, এটা হলো বডি।
এটা হলো বডি। হ্যাঁ,
খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা নিতে চান এই শাড়িগুলো সরাসরি আমাদের সাথে দোকানে আসতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন।
না আসলে কিভাবে নেবে?
না আসলে হোম ডেলিভারি দেব অথবা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকার মাল নিতে হবে? আমাদের ছয় পিস না?
কমপক্ষে ছয় পিস মাল নেবেন, পাইকারি রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, একবারে পাইকারি রেটে ছয় পিস নিলেই পেয়ে যাবেন আপনারা। তারপরে দেখি এই যে হাতে আরও সুন্দর একটা,
এই যে সাদার মধ্যে আরেকটা শাড়ি, এই যে এটা হলো আঁচলের অংশ,
হ্যাঁ,
এটা হলো বডি।
এটা হচ্ছে বডি।
খুব সুন্দর আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। খুব চাহিদা সম্পূর্ণ শাড়ি, সারা বাংলাদেশে চলছে এই শাড়ি।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো ভাই এই যে হাতে আরও সুন্দর একটা শাড়ি, এটা শেষ কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে দর্শক।
লাল সাদার মধ্যে কদম ফুলের মতো ফুল দিয়ে তৈরি করা এই শাড়িগুলি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই শাড়িগুলি খুবই সুন্দর এবং সামনে পূজা আসছে, হিন্দু ভাইদের, হিন্দু বন্ধুদের জন্য আরো সুখবর। লাল সাদার মধ্যে খুব সুন্দর শাড়ি, পার্টি ড্রেস, এবং সারা বাংলাদেশে চলছে।
হ্যাঁ,
সব লোকেরা এই শাড়িগুলো পছন্দ করেন এবং ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এগুলো বারো হাতের শাড়ি, ব্লাউজ পিস আলাদা। দর্শক যারা নিতে চান মিনিমাম ছয় পিস নিলেই আপনারা কন্ডিশনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করেছেন তাদের জন্য এই কালেকশনগুলো। যারা খুচরা নিতে চান তারা এক দুই পিস নিতে চাইলে অবশ্যই দোকানে এসে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান ছয় পিস অর্ডার করলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। কুরিয়ার কন্ডিশনে আপনাদের কাছে মালগুলো পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পাবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি কন্ডিশনে মাল পাঠিয়ে দেবেন, যে কো টাকার মাল নেয়।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে এখানেই, পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আমরা আরও সুন্দর সুন্দর কালার কম্বিনেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর সর্বক্ষণ আমাদের ভিডিও দেখবেন, সাথে থাকবেন এবং সুন্দর শাড়ি ব্যবহার করবেন, কিনবেন। আপনাদের যদি কোনো আরও নতুন কোনো ডিজাইন থাকে যে এই শাড়িটা আমাকে তৈরি করে দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা তাও তৈরি করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো।
আমাদের নিজেদের প্রোডাক্ট সম্পূর্ণ।